কোনো সুপারস্টারের ফ্যানরাই চায় না যে তাদের সুপারস্টারকে ডাউন করতে বা তাদের সুপারস্টারের বিরুদ্ধে কোনো বিরূপ মন্তব্য করতে। সে সিনেমা যেমনই হোক, ভালো হলে তো ভালো, এবং যদি মিক্সড রিয়াকশানও পায় তারা সেটাকে নিয়েই সেলিব্রেট করে, কারণ তারা সেই মানুষটাকে অন্ধভাবে ভালোবাসে। কথা বলছি এই মুহূর্তে দেব প্রসঙ্গে, যেভাবে খাদান উচ্ছ্বাস দেখালো তাকে সেলাম জানানো ছাড়া আর কোনো ভাষা নেই, অনবদ্য। সিনেমাটা আমার বেশ ভালো লেগেছে, কিন্তু পিছিয়ে নেই প্রসেনজিতের ভক্তরাও। তারা ইতিমধ্যে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে বিভিন্নভাবে প্রচার করতে শুরু করেছে, কারণ আগামী জানুয়ারি মাসে আসতে চলেছে Prasenjit এবং Srabanti অভিনীত একটা পিরিয়ডিক ড্রামা বলতে পারি আমরা, Debi Chaudhurani. Hello everyone, welcome to my channel with a very new byte. Let's talk about this. কেমন লাগলো এই প্রি টিজারটা, যেটা ইউটিউবে ইতিমধ্যে অ্যাভেলেবেল, অনেকদিন হয়ে গেছে, আমি দেখে উঠতে পারিনি, কারণ এখন খাদান নিয়ে বিভিন্ন ব্যস্ত ছিলাম। দেবের জন্মদিনে আমি একটু সেলিব্রেট করতে গেছিলাম, বিভিন্ন রকম ছোট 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 ভিডিও আপলোড করছিলাম সেই সব নিয়ে, কাজেই এইটা আমি কোথাও গিয়ে মিস করে গেছি। তো দেখলাম Prasenjit এবং Srabanti প্রি টিজারটা দেবী চৌধুরানী কেমন লাগলো। সত্যি কথা বলতে কি, টিজার মেকিং কিন্তু বেশ ভালো হয়েছে, ডার্ক শেডটা আমার খুব ভালো লেগেছে, অন্ধকারে যখন ক্যামেরার শটগুলো বেশ ইমপ্রেসিভ লেগেছে। Prasenjit চট্টোপাধ্যায়ের লুকস তো আমরা আগেই দেখেছি, ওই রকম গেরুয়া বসনে, অত বড় বড় দাড়ি, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে তরোয়াল নিয়ে যে লড়াই করছে, তার যে নতুনত্ব আছে তার প্রচেষ্টার মধ্যে, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। আরেকজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে Srabanti. Srabanti যখন ঘোড়ায় করে যুদ্ধ করছে বা ঘোড় সওয়ারি করছে, সেই মুহূর্তটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে করাচ্ছে অরুন্ধতী সিনেমায় কোয়েলের কথা। কোয়েলকেও কিন্তু এই অ্যাগ্রেসিভনেসটা ওই মুভিতে দেখানো হয়েছিল। এবার আসি একটা প্রশ্নে, যে এই যে প্রি টিজারটা বেরোলো, মানুষের মধ্যে কতটা জায়গা করতে পারলো। সত্যি কথা বলতে কি, এই ধরনের মুভি তো শহর কেন্দ্রিক মুভি। খাদান যেমন গ্রামগঞ্জে রমরম করে চলছে, এই সিনেমা কিন্তু গ্রামে চলার জন্য নয়। কাজে এই সিনেমা শহর কেন্দ্রিক বেশ কিছু মাল্টিপ্লেক্স ছাড়া মানুষজন কতটা হলে গিয়ে দেখবে, আমি ধরে নিলাম সিঙ্গেল স্ক্রিনেও যদি আসে, মানুষজন কতটা টিকিট কেটে হলে গিয়ে দেখবে, এটা কিন্তু বড় প্রশ্নচিহ্নের সামনে। হতে পারে এই সিনেমাটা দেখেই মনে হচ্ছে যে স্কেলে বানানো হয়েছে, কখনোই এটা ওই ফ্যামিলি ড্রামার মতো খুব সেফ একটা বাজেটে নয়, ভালো বাজেট খরচ করা হয়েছে। Prasenjit চ্যাটার্জির মতো একটা মাসিহা রয়েছেন, কিন্তু এই সিনেমা কতজন মানুষ হলে গিয়ে দেখবেন, এটা কিন্তু খুব বড় প্রশ্ন। কারণ তাহলে কিন্তু এই সিনেমা কিন্তু ফ্লপ হবার চান্স থেকেই যাচ্ছে। তাই জন্যই আমি বলেছি, যদি ভালো পজিটিভ রিভিউ পায়, প্রচুর সংখ্যক মানুষ হলে যান, তবেই কিন্তু এই সিনেমাটা হিট হতে পারে। না হলে কিন্তু সেই তাকিয়ে থাকতে হবে ওটিটি রিলিজ বা টিভিতে যেদিন রিলিজ হবে তার দিকে। তো আমি এক্সপেক্ট করব নতুন বছরে বাংলা সিনেমার জন্য খুব ভালো কাটুক। খাদান যেখানে শেষ করলো, হয়তো সেখান থেকে দেবী চৌধুরানী শুরু করবে না, কিন্তু অন্তত ভালো শুরু করুক, আমি এটুকুই চাই। কারণ মানে হ্যাঁ, তবু মানুষটাকে বিশ্বাস নেই, মানুষটা আজ 30-40 বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে এক নাগাড়ে।
Prasenjit Chatterjee, the industry. তো আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিও যতক্ষণ না আসছে আমার সাথে কানেক্টেড থেকো। Take care and good bye, thank you all.